70-এর দশকের কলকাতার রাজনৈতিক প্রেক্ষাপটে ছবি তৈরি করেছেন পরিচালক সুব্রত ঘোষ। ছবির নাম তাহাদের কথা।
তাহাদের কথাতে দর্শকরা আমাকে খুব ইন্টারেস্টিং একটা চরিত্রে দেখবেন। আমার চরিত্রের নাম হচ্ছে রফিকুল। রফিকুল ৭-এর দশকের একজন ছাত্র নেতা, মানে বলা যায় নকশাল আন্দোলনকারী, এবং তার সাথে একজন প্রেমিকও বটে। প্রেমিকটা আমার সাথে কোথাও সমার্থক হয়ে গেছে। ওই সময়টা নিয়ে, ওই নকশাল আন্দোলন, ওই পিরিয়ডটা নিয়ে আমার প্রচণ্ড একটা ফ্যাসিনেশন আছে, ছিল এবং আছে। এবং আমি প্রচণ্ড রোম্যান্টিসাইজ করি ওই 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 সময়টাকে, ওই সময়ের বোধ, ওই সময়ের যে আন্দোলন করেছিল ছাত্ররা, সেটাকে আমি প্রচণ্ড আর কি সাপোর্ট করি। এবং একটা ম্যাসিভ স্টুডেন্ট রেভলিউশন সেই সময় বাংলায় হয়েছিল, যেটা কোথাও সময়ের সাথে সাথে থিতিয়ে গেছে বা হারিয়ে গেছে, বা এই জেনারেশন হয়তো খুব একটা অবগত হতে পারছে না। তো সেই রকম একটা চরিত্র করতে পেরে খুবই আমি মানে আপ্লুত।
সুব্রত যে এরকম একটা ছবি ভাবলো, যে গল্পটা যে কী অসাধারণ, মানে চারটে গল্প আছে একটা ছবির মধ্যে, লিনিয়ার, একটা লেখকের জীবনের একটা অসমাপ্ত কাহিনী নিয়ে। এবং সবথেকে গল্প হচ্ছে যে দীপকদার যে গল্পটা, দীপক হালদারের যে গল্প বা অমিতের যে গল্প, তৃষার যে গল্প, ঋষভের যে গল্প, আমি তো মুগ্ধ। কারণ আমি সুব্রতকে দীর্ঘদিন ধরে চিনি। ওরও ডাকনাম পল্টু, আমারও ডাকনাম পল্টু। তো ও মূলত কমার্শিয়াল ছবি, বিভিন্ন ধরনের ছবিতেও অ্যাসিস্ট করেছে। আমাদের বাংলা সিনেমার একজন খুব অভিজ্ঞ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। কিন্তু ও যে এই ধরনের একটা গল্পকে বেছে নেবে এবং সেখানে আমাকে একটা পার্ট দিয়েছে কলেজ স্ট্রিটের একজন পাবলিশার্সের, যার একটু 50-এর কাছে, 50-এর একটু বেশি বয়স হয়েছে, খুব স্থিতধী, শুরু করেছিল আমাদের প্রিন্টিং প্রেসের কর্মচারী, ম্যানেজার, সব মিলিয়ে লড়ে যাওয়া একটা লোক, পরবর্তীতে সে একটা খুব সুন্দর করে পাবলিশিং হাউস তৈরি করেছে। এটা মানে আমার একটা নতুন চরিত্র যেটাকে যেতে হলো। এবং যেহেতু আমার 96 থেকে 2001 সাল অবধি কলেজ স্ট্রিট, হেদুয়া এই অঞ্চলে কেটেছে, তো প্রিন্টিং প্রেসের একটা আওয়াজ আছে, তার একটা গন্ধ আছে, এবং পাবলিশিং হাউস বইয়ের দোকানের একটা আলাদা গন্ধ আছে, সেটা নতুন যুগের বইয়ের দোকান, পুরনো যুগের বইয়ের দোকান, তাতে একটা আলাদা আছে। এবং যারা সারা জীবন এই বইয়ের ব্যবসাতেই নিজেদের রেখে দিল এবং ভালো ভালো লেখকের খুঁজে বার করা, সেইটা আমাকে পৌঁছতে হয়েছে।
আমাকে দেখতে পাবে একজন 70s-এর সময়কার ক্যাবারে ডান্সার, আর একজন অনিয়মিত অভিনেত্রী এবং একজন প্রেমিকা। ছবিতে আমাদের সেইভাবে ক্যাবারে ডান্সটা দেখানো হয়নি ঠিক কথা, কিন্তু সেই সময়কার মানুষজন কীভাবে হাঁটতেন, কীভাবে চুল বাঁধতেন, সেটা একটা ছিল। তো সেটার জন্য সুদীপ্তা চক্রবর্তী বা টুম্পা দিয়ে আমি তার কাছে কিছু ক্লাস করেছি, তিনি আমাকে শিখিয়েছেন, প্লাস আমার ডিরেক্টর আমাকে হেল্প করেছেন, আর আমার কোস্টার তো হেল্প করেছেনই, সব মিলিয়ে।
Tahader Katha ছবিতে অভিনয় করেছেন বিশ্বনাথ বসু, ঋষভ বসু, রাজনন্দিনী পাল সহ আরও অনেকে। আগামী 24শে মে মুক্তি পাবে Tahader Katha। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আর্টিস্ট টিভি এইচডির পর্দায়।